আল্লাহ কখন তুমি নিয়ে যাও জানি না, আল্লাহ তুমি হায়াত দরাজ করো, আয় আল্লাহ সকরাত আসান করে দিও, আয় আল্লাহ সজ্ঞানে কলমা পড়ে যেন যেতে পারে সে তৌফিক দান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গেলে ওনার গলা দিয়ে রুমাল ফেঁসিয়ে টানাটানি করবা। এ চিত্র কি দেখছেন? আমার নবীর কলমা যারা পড়েছিল তাদের উপর নির্যাতন। দোষটা কি? ওই নবীর কলমা কেন বললে? এটা হলো দোষ, অন্য কোনো দোষ না, অন্য কোনো দোষ নাই। আমার নবীর কলমা কেন পড়ল এটাকে দোষ মনে করেন আমার নবীর গরিব সাহাবা। কারণ ইসলামের প্রাথমিক যুগে যারা কলমা পড়ে মুসলমান হয়েছিল ওখানে অধিকাংশ মানুষ গরিব ছিল। শুধু গরিব নয়, অনেক আরেকজনের কৃতদাস ছিল। আল্লাহর নবী বলেন, পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে, মুসলমানের ঘরে হোক অমুসলিমদের ঘরে হোক, পৃথিবীর বুকে যতগুলো মানুষ জন্ম লাভ করবে প্রত্যেক মানুষের জন্ম ইসলাম ধর্মের উপর হবে। সুবহানাল্লাহ। আমার দয়াল নবী বলেন, যে ছেলের মা বাবা ইহুদি, তারা তার ছেলে মেয়েদেরকে ইহুদি ধর্মের শিক্ষা দিয়ে ইহুদি বানিয়ে নেয়। যার মা বাবা নাসারা, তারা তার ছেলে মেয়েদেরকে, নাসারা মানে খ্রিস্টান, তারা তার ছেলে মেয়েদেরকে খ্রিস্টান ধর্মের শিক্ষা দিয়ে খ্রিস্টান বানিয়ে নেয়। যার মা বাবা অগ্নি পূজারী, তারা তার ছেলে মেয়েদেরকে অগ্নি পূজার শিক্ষা দিয়ে অগ্নি পূজারী বানিয়ে নেয়। এভাবে হিন্দু বুদ্ধ। এখন আমার প্রশ্ন হলো, আমি যে জিনিসটা বুঝাতে চাচ্ছি, আমার জন্ম ইসলামের উপর, আমার বাবাও মুসলিম, আমার মাও মুসলিম, তাহলে আমার মা বাবার ইমানি নৈতিক দায়িত্ব ছিল আমরা ছেলে মেয়েদেরকে কোরআন সুন্নাহর শিক্ষা দিয়ে খাঁটি মুসলমান হিসেবে গঠন করা। সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন সুন্নাহ শিক্ষা দিচ্ছি?
আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কোরআন সুন্নাহর শিক্ষা দিয়ে খাঁটি মুসলমান হিসেবে গঠন করার মন মানসিকতা আমরা কয়জনের মধ্যে আছে? আছে, এগুলো আছে। তো ফলে হলো কি, আমরা ইমামুল আম্বিয়ার উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্যে অন্যান্য আম্বিয়া ইকরাম পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন। এই কথাগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামাদের জবানে আপনারা আজীবন শুনতেছেন। যেই নবীর উম্মত হওয়ার জন্যে অন্যান্য বড় বড় নবী রাসূল আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন, যেমন বড় বড় রসুল কয়জন? চারজন। আসমানি বড় কিতাব কয়টা? চারটা। তন্মধ্যে একজন ঈসা আলাইহিস সালাম, আল্লাহ ওনাকে একটা কিতাব দিয়েছেন, ইনজিল কিতাব, অনেক মর্যাদা দিয়েছেন। মুসা ঈসা আলাইহিস সালামকে আল্লাহ যে যতগুলো মর্যাদা দিয়েছেন, কুষ্ঠরোগীর উপর হাত বুলাই দিলে সাথে সাথে কুষ্ঠরোগ চলে যেত। মৃত মানুষকে কি করত? মৃত মানুষকে আল্লাহর হুকুমে কি করত? উহইল মাউতা বিইজনিল্লাহ। কোন একটা কাদামাটি দিয়ে ফাঁকি পানি ফুঁক দিলে জীবিত হয়ে উড়ে যেত। এইভাবে অনেক মর্যাদা দিয়েছেন আল্লাহ ঈসা আলাইহিস সালামকে। বড় বড় চারজন রসুলের মধ্যে একজন সাহেবে কিতাব। কিন্তু ঈসা আলাইহিস সালাম এত বড় রসুল হওয়ার পরেও আছে না, আল্লাহ হাফেজ। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, মালিক মাওলা, তুমি আমাকে রসুল বানিয়েছো, আসমানি কিতাব দিয়েছো, অনেক মর্যাদা দিয়েছো, কিন্তু আল্লাহ আমি ঈসা তোমার দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ তুমি আমাকে আখিরি জামানার নবীর উম্মত হিসেবে কবুল করো। বেশি ওয়াজ লাগে না, ইয়া উজরুক তো এডার বহুত তো সিয়াদ জাগান একখানা দেখায় সে মিকে ঈদের ইন্দি কিছু গিয়া টিয়া বসে যাও না, তো যাই হোক, ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি আমাকে আখিরি জামানার নবীর উম্মত হিসেবে কবুল করো। এবার আপনি চিন্তা করুন, উনি এত বড় একজন রসুল হওয়ার পরেও কেন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন এই নবীর উম্মত হওয়ার জন্যে? তাহলে তো সহজে বুঝতে পারলাম এই নবীর উম্মত হতে পারা এটা তো একটা বিরাট এক সৌভাগ্যের বিষয়। আল্লাহ ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। দোয়া কবুল করার পরে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে নবুয়তের দায়িত্ব দিয়েছিলেন। এই দুনিয়াবি চল্লিশ বছর পর্যন্ত নবুয়তের দায়িত্ব পালন করার পরে আল্লাহ ঈসা আলাইহিস সালামকে চতুর্থ আসমানে উঠাই নিয়েছেন। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ কোথায় নিয়েছেন? এখনো আছে ঈসা আলাইহিস সালাম চতুর্থ আসমানে। কিয়ামতের আগে আসবে তো? কি কি জন্য আসবেন? শুধু আমার নবীর উম্মত হওয়ার জন্য। আল্লাহু আকবার কবীরা। ঈসা আলাইহিস সালাম আসবেন আমার নবীর উম্মত হওয়ার জন্যে। কোথায়? ওনার জন্মস্থান যেখানে, সিরিয়ার সিরিয়ার রাজধানী দামেস্কের জামে মসজিদে ফজরের জামাতে ঈসা আলাইহিস সালাম আসবেন। কোন সময়ে? ফজরের জামাতে। আমরা অনেক মানুষ ফজরের জামাতে কোথায় থাকি? এ কোথায় থাকেন? নিজের কাছে নিজে জিজ্ঞাসা করুন। ঈসা আলাইহিস সালাম আসবেন ফজরের জামাতে দামেস্কের জামে মসজিদে। তখন ইমামতির মুসাল্লায় থাকবেন ইমাম মাহাদি। উনি আমার নবী বংশ দিয়ে আসবেন। তো ইমাম মাহাদি বুঝতে পারবেন যে আসলে ঈসা আলাইহিস সালাম বড় বড় চারজন রসুলের মধ্যে একজন, উনি আমার নবীর উম্মত হবার জন্য আসলেও তারপরেও তো উনি নবী হিসেবে ওনাকে কি করতে হবে? সম্মান করতে হবে, ওনাকে সম্মান করতে হবে। ইমাম মাহাদি ওই ইমামতির মুসাল্লা থেকে দাঁড়িয়ে যাবেন।
পিছনের দিকে আসার চেষ্টা করবেন। ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির পিঠ মুবারক ধরে ফেলবেন। না না না, আপনি আসবেন না, আপনি ইমামতি করবেন, আমি আপনার উপর ইক্তেদা করে নামাজ আদায় করব। এই জন্যে বুখারী শরীফের riওয়ায়াত, আমার দয়াল নবী বলেন, কাইফা আনতুম ইযা নাযালা ইবনু মারইয়ামা ফিকুম ওয়া ইমামুকুম মিনকুম। উম্মত, সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে যেদিন মরিয়মের ছেলে ঈসা আসমান থেকে জমিনে আসবে, কিন্তু ইমাম হবে তোমাদের মধ্য থেকে। ঈসা আলাইহিস সালাম আসবেন আসমান থেকে জমিনে, কিন্তু ইমাম হবে তো তোমাদের মধ্য থেকে। উম্মত বলো তো, সেদিন তোমাদের মর্যাদা কত বড় হবে? ঈসা আলাইহিস সালাম দা আসবেন বিশ্বাস আছে নাকি? মুসলমান হলে তো বিশ্বাস করতে হবে। হ্যাঁ, ওনার চল্লিশ বছর ঈসা আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনা করবেন। ওই সময় দুনিয়ার পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত গোটা পৃথিবী শাসন করবেন আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম, আমার নবীর উম্মত হয়ে। একজন ইহুদি থাকবে না, একজন নাসারা থাকবে না, কোন বিধর্মী থাকবে না। আজকে তো বাংলাদেশে কত দল, এই দল ওই দল, এক দল যায় আর এক দল আই, ইবেরে ইবে ভিড়ে, ইবে বেড়ে ভিড়ে। কথা বুঝছেন? ইং হইতেন বলে হাই এনে মেজাজি মিকে মানুষ বরবাদ গিয়ে দেশে প্রতিহিংসা, হায় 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 হায়, প্রতিহিংসা কাকে বলে? তুমি আমার নবীর উম্মত, আমার নবীর উম্মত হলে তার অন্তরে প্রতিহিংসা থাকতে পারতে পারবে না। আইন কইতেন কইলে আবার তোমারা কতদিন বসে বইতে হবে, কারণ এখন তো দুনিয়া চলে যাইলে যে হয় রাম তার সঙ্গে যাম, আদর্শ বলতে কিছু নেই। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সেই রঙে রঙিন হলে আল্লাহ রসুল থাকবে আমার সঙ্গে, আমার জীবন মরণ। সবাই তওবা করবেন। আমার আমার নবীর উম্মত দাবি করলে আমাদের মধ্যে প্রতিহিংসা থাকতে পারবে না। আচ্ছা, আমার নবীকে মানুষ কোন জমিনে? বাংলাদেশে না, মক্কার জমিনে। মক্কার জমিন কোনটা চিনেন? ইং হতেম বলে ভাই যে আল্লাহ বলেন, আমাদের নবী বলেন, ইন্নাল্লাহা হাররামা মাক্কাতা ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। রব্বুল আলামিন যেদিন থেকে সাত আসমান সাত জমিন বানিয়েছেন, সেদিন থেকে আল্লাহ মক্কাকে হারাম বানিয়েছেন। মক্কার জমিনে যুদ্ধ করা হারাম, মক্কার জমিনে রক্তপাত করা হারাম, মক্কার জমিনে গাছ কাটা হারাম, মক্কার জমিনে ঘাস কাটা হারাম, মক্কার জমিনে শিকার করা হারাম। আমার নবী সমস্ত ঘটনা বলে দিয়েছেন। আল্লাহ যেদিন থেকে সাত আসমান সাত জমিন বানিয়েছেন, সেদিন থেকে আল্লাহ মক্কাকে হারাম বানিয়েছেন। বিদায় মক্কার জমিনে যুদ্ধ করা হারাম, গাছ কাটা হারাম, ঘাস কাটা হারাম, শিকার করা হারাম। ওই মক্কার জমিনে কাফের মুশরিকরা আমার নবীর উপর কত বড় নির্যাতন চালিয়েছিল। যে জমিনে যুদ্ধ করা হারাম, যে জমিনে গাছ কাটা হারাম, যে জমিনে ঘাস কাটা হারাম, যে জমিনের হাকাম ভিন্ন, ওই জমিনে আমার নবীর সিজদায় গেল আল্লাহর ঘরখানায় কাবার পাশে জালেম আবু জেহেল মান ছেলে দুষ্টু ছেলে লাগিয়ে দিয়েছে, এই মুহাম্মদ যদি এই সজিদায় যায়, এই নতুন কাজ শুরু করছে আমাদের মূর্তি পূজার ধর্মের বিরুদ্ধে, মুহাম্মদ এভাবে সজিদায় গেলে তোমরা বড় একটা উটের নাড়ি ভুঁড়ি এনে তার মাথার উপর গর্দনের উপর তুলে দিবা। নাউজুবিল্লাহ বলছেন, আর জোরে বল নাউজুবিল্লাহ।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গেলে ওনার গলা দিয়ে রুমাল ফেঁসিয়ে টানাটানি করবা। এ চিত্র কি দেখছেন? আমার নবীর কলমা যারা পড়েছিল তাদের উপর নির্যাতন। দোষটা কি? ওই নবীর কলমা কেন বললে? এটা হলো দোষ, অন্য কোনো দোষ না, অন্য কোনো দোষ নাই। আমার নবীর কলমা কেন পড়ল এটাকে দোষ মনে করেন আমার নবীর গরিব সাহাবা। কারণ ইসলামের প্রাথমিক যুগে যারা কলমা পড়ে মুসলমান হয়েছিল, ওখানে অধিকাংশ মানুষ গরিব ছিল। শুধু গরিব নয়, অনেক আরেকজনের কৃতদাস ছিল। এমন গরিব মানুষ, এনে দুনিয়ার সিস্টেম, কোন একজন পয়সাওয়ালা মানুষ যদি কোন একজন গরিব মানুষকে মারে, এখানে কোনো দয়া মায়া থাকে? এই মানুষ বান্দা মাথা দেয় কোনে গরিবের মারতে লাইলে মানুষের তো কোনো দয়া মায়া থাকে না রবা। যে গরিব মানুষ ইটার প্রতিবাদ গরিব মনে, কারণ গরিবের প্রতিবাদ করিয়ে তো কে নেই। হ্যাঁ হ্যাঁ, কষ্ট হচ্ছে তোমার আর। ও মুসা সদা হাসান দাদা খড়ে না বস আই এখানে এক জায়গা যাইম তো ওরা ওই গেল তো এবার গরব কিছুক্ষণ। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করো। না না এবার জির মাদ্রাসা জিরি তো হই বেরে এবার হয়ে দিয়ে অন্যের জিরি মাদ্রাসা জিরি বেলনে আয় আল্লাহ
নারে রিসালাত, নারে গাউসিয়া, আল্লামা হাসান রাজা আল কাদরি সাহেব।
এটারা এই বেড়া গুনে লাইন ধরে আইয়ে দে, এনে তোর মাহফিল তো নড়ে গিয়ে দি বেললে ছায়া দিয়ে দে, বুঝছো না? তো জানি বেগুন চিনি। এত এত দেরি কিনলে করলে দে দতার খান আছিল না।
সম্মানিত হাজিরিন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই আজিম শান নুরানি বাণী মাহফিলের প্রধান বক্তা
ইন আর পিছে কিনলে গিয়ে দে।
সুন্নি জনতার নয়নমণি, সারা বাংলার সরজগর বক্তা,
এটা সামনে সামনে না।
আলা হযরতের রুহানি সন্তান, বিশিষ্ট নাতখা হযরতুল আল্লামা অধ্যক্ষ আল্লামা হাসান রেজা আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী।
আচ্ছা রাখ রাখ, থুরি থুরি কইতে কই তখন সাহেব মাইকে দাও। শাহ বলেন মারহাবা, আহলান সাহালান, হাসান রাজা হুজুরের আগমন, অধ্যক্ষ হাসান রাজা হুজুরের আগমন। এবার হয়ে দি বাদ না খাইবেন নাই, তুমি বাদ না খাইলে ফেড়ে ফেড়বে তোমার যাইব না, ওয়াজ বেশ করে গরম করবে। যাই হোক, আসলে আমি এতক্ষণ থাকবো এটা আমার আশা ইয়ে ছিল না, যদি বা আমার সংগঠন, আমাদের তো আর লম্বা বক্তব্য রাখার সেই বয়স তো এখন নেই। এরপরও সে ছোট ভাই হিসেবে আমি মহব্বত করি। উনি আসা পর্যন্ত একটু কষ্ট হলো, একটু বসলাম আর কি। আর আগামী কয় তারিখ কইলাম যে কোথায়? পটিয়া হাই স্কুল মাঠে যৌতুক মাদক বিরোধী মহাসমাবেশ। আর জানুয়ারির একত্রিশ তারিখ জুমাবার আব্দুল্লাহ শাহ তৈবিয়া নুরিয়া মাদ্রাসার সালানা জলসা। এ দুটা দাওয়াত দিলাম। আপনারা এখন থেকে আমাদের ছেলেরা, বাবা শোনো, তোমাদেরকে এগুলো বলার লোক নাই। আমরা আমার নবীর আদেশ নিষেধের বাইরে আমরা কি করতে পারবো না, চলতে পারবো না। এ দুনিয়া আমাকে বেহেশতে নেবে, জান্নাতে নেবে দুনিয়ায়। এ দুনিয়ার পিছনে কেন পড়ছো? আমাদেরকে পড়তাম আল্লাহ আল্লাহ রসুলের পিছনে। এ দুনিয়ার পিছনে পড়লে তো এখন গোটা বাংলাদেশে অশান্তির আগুন ধ ধ করে জ্বলছে। না না না, কে আর দুনিয়ার পিছনে পড়ছে দেয়। আসো আমরা তওবা করব, আমরা আল্লাহ আল্লাহ রসুলের পিছে পিছে চলি। আল্লাহ আল্লাহ রসুলের পিছে চললে দুনিয়াতেও শান্তি, কবরতেও শান্তি, আখিরাতেও শান্তি। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুন। আমার ভাই হাসান রাজান আসছে আমাদের আঞ্জুমান রেজবিয়া নুরিয়া ট্রাস্টের পক্ষ থেকে, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আবার আমাদের রেজবিয়া নুরিয়া কমিটি বাংলাদেশের কেন্দ্রীয় পরিষদের প্রেসিডেন্টও আছে এখানে, প্রেসিডেন্টও আছে, সভাপতি আমার ভাই রাজীব, ইনশাআল্লাহ উনি তো থাকবেনই। সবাই আসুন আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের কানুন মোতাবেক আমরা চলার চেষ্টা করি।
আল্লাহ পাক এ আব্দুল্লাহ সাহেব তৈয়বিয়া নূরে মাদ্রাসা, আপনার মাদ্রাসাকে বুকে নেবেন, ছেলে মেয়ে মাদ্রাসায় দিবেন, কোরআন সুন্নাহ মোতাবেক চলার চেষ্টা করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। মাওলায়া সাল্লি সাল্লিম দায়মান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। আল্লাহ আজকের এই মাহফিল কবুল করো। আল্লাহ আমাদের রাজবিয়া নুরিয়া কমিটি বাংলাদেশ মালিয়ারা শাখার উদ্যোগে আয়োজিত মাহফিলকে আল্লাহ তুমি কবুল করো। আয় আল্লাহ আমাদের জীবনে গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহর সামনে যে আলোচনা হবে আমার ভাই অধ্যক্ষ আজগার আমি জনাব হাসান রাজা জিদা মুজদ, আল্লাহ শেষ পর্যন্ত সবাই যেন ধৈর্য সহকারে বসে ওনার তকরির শুনে সবাই লাস্টে কিয়াম মিলাদ মুনাজাত করে যেন যেতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করো। আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের উপর অটল থাকার তৌফিক দান করো। আজকে অনেক মৌলবীরা পর্যন্ত ইসলামের নাম দিয়ে কে কোথায় যাচ্ছে, অনেকে তো একেবারে মূর্তি পূজা পর্যন্ত যাচ্ছে। আল্লাহ নাউজবিল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে জাতিকে হেফাজত করো। আয় আল্লাহ জাতিকে গুমরাহি থেকে বাঁচাও। আল্লাহ আমার মাহবুব নবীর দামান ধরে আমরা যেন চলতে পারি সে তৌফিক দান করো। মাদ্রাসাগুলো কবুল করে নাও, সবাইকে নামাজ বানিয়ে দাও, মা বোনদেরকে পর্দানশীন বানিয়ে দাও, সুদ ঘুষ মদ জানা ব্যভিচার থেকে আল্লাহ হেফাজত করো। জীবনে একটি বার হলো সোনার মদিনার মুসাফির করো। আল্লাহ আমার আম্মি জান বেশি অসুস্থ, আল্লাহ কখন তুমি নিয়ে যাও জানি না, আল্লাহ তুমি হায়াত দরাজ করো। আয় আল্লাহ সকরাত আসান করে দিও। আয় আল্লাহ সজ্ঞানে কলমা পড়ে যেন যেতে পারে সে তৌফিক দান। অনেক নারী পুরুষ অসুস্থ দোয়া চেয়েছেন, প্রত্যেকের হক দোয়া দাস্ত কবুল আর মঞ্জুর করো। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
मैं तो बीमारे नबी हूँ।
M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।